আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের পর্ব দেখার জন্য। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম মিষ্টি কুমড়া শাক দিয়ে ডালের একটি রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। চলুন রেসিপিটি দেখে নিই। তো আমি এখানে একটি কড়াইতে ডাল দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই ধরনের ডাল ব্যবহার করেছি, মুগ ডাল ও মুসুরি ডাল। আমি মুগ ডালটাকে হালকা করে টেলে ধুয়ে তারপর ব্যবহার করছি। তো আমি কড়াইতে ডালগুলো দিয়ে পর্যাপ্ত পানি দিয়েছি, দিয়ে চুলাটা ধরিয়ে দিয়েছি। তো ডালটা যখন বলক উঠে আসবে তখন আমি উপরে থেকে এর গেজাটা ফেলে দিচ্ছি, দিয়ে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে ঢেকে দিয়েছি ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। তো আমার ডালটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি একটু ডালটাকে নাড়িয়ে দেখছি কতটা আসলে এখনও সিদ্ধ হতে বাকি আছে। তাও অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এই পর্যায়ে একটা ডাল ঘুটনির সাহায্যে ডালটাকে একটু ঘুটে নিব যাতে ডালটা একটু ভেঙে ভেঙে যায়। তো আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ধনিয়া গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, জিরার গুঁড়া 1 চা চামচ পরিমাণ। ধনিয়া ও জিরার গুঁড়াটা আপনারা কেউ পছন্দ না করলে ব্যবহার করবেন না। তো আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ি ও 10 থেকে 15টি কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। আমি এখন দিয়ে দিচ্ছি সেই ধুয়ে রাখা মিষ্টি কুমড়া শাকগুলা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন অপেক্ষা করছি বলক আসার আগ পর্যন্ত। আমি শাকটা যখন দেওয়ার পর বলক আসবে আমি চুলাটা অফ করে নিব। এখন চলে যাচ্ছি ফোড়নের জন্য। আমি ডালটা ফোড়ন দেওয়ার জন্য একটা কড়াইতে নিয়েছি তেল, পর্যাপ্ত পরিমাণ তেল নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। আমি 5টি শুকনা মরিচ মাছ থেকে ভেঙে দিয়েছি এবং 1 চা চামচ পরিমাণ জিরা দিয়েছি, গোটা জিরা দিয়ে আমি এটাকে কিছু সময় তেলের ভিতর ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। আমি এখানে 1/4 কাপ পরিমাণ রসুন কুচি ব্যবহার করেছি। রসুন কুচিটা যখন পুরো লাল হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব সেই ডালটা, দিয়ে বাগার দিয়ে দিব, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নামিয়ে নিব। এখন আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। রেডি হয়ে গেল আমার মিষ্টি কুমড়া শাক দিয়ে ডাল রান্নার রেসিপি। এই রেসিপিটা কিন্তু অত্যন্ত মজার হয়, সাদা ভাতের সঙ্গে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে পেজটিতে ফলো দিয়ে পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।